তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের ভালোবাসায়। আর সবাইকে শুভ সকাল। তো আজকে রথযাত্রা, সবাইকে বন্ধুরা রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবার দিনটা আজকে ভালো কাটুক। তো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে দেখো এখন ঘর ঝাড় দিচ্ছি। তো ঘর ঝাড় দিয়ে তারপরে ঘর মুছবো। তো কি বলো তো, আমাদের ঘরের মধ্যে মানে আমার মাথা থেকে এত চুল ওঠে, মানে ঘর ঝাড় দিয়ে ঘর না মুছলে একদম নেতার মধ্যে কি হয় বলো তো, চুল একদম দলা পেকে যাচ্ছে, এত মানে চারিদিকে শুধু চুল, কিছু নেই, নোংরা ধুলো কিছু নেই, শুধু ওই চুল। তো কেন এত চুল উঠছে জানি না। তো অনেকেই আবার আমাকে চুলের ভিডিও দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছে, অবশ্যই একদিন একটা চুলের ভিডিও করে তোমাদের দেখাবো। তোমাদের রিকোয়েস্ট তো রাখতেই হবে, তাই না? তো আশা করা যায় দু একদিনের মধ্যে আমি একটা চুলের ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। যারা যারা রিকোয়েস্ট করেছো বন্ধুরা, সবাই অবশ্যই দেখো ভিডিওটা। তো এদিকে আমার ঘর মোছা হয়ে গেল। ঘর মুছে বলছে, ঘর ঝাড় দিয়ে এখন আমি ঘর মুছতে চলে এলাম। তো ঘর মুছছি। রোজ রোজ কি বলো তো, আমরা তো মানে কি বলবো ঘরের বউ, তো রোজ রোজ আর কি ভিডিও দেবো বলো? আমাদের মানে ভিডিও এই হচ্ছে রোজ ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, এসবই ভিডিও। জানি এসব ভিডিওতে অনেকেই বিরক্ত হয়, কিন্তু কি বলো, আমরা তো আর নতুন নতুন ভিডিও বা টপিক কোথায় পাবো? এই যা করছি রোজকার সেগুলোই তোমাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, এগুলোই দেখো ভালোবেসে। আর অন্যান্য ভিডিও দেওয়ার অনেক চেষ্টা করব। তো এখন আমি চান করে চলে এলাম। তো চান করে এখন একটু ক্রিম মাখাচ্ছি, তো অ্যালোভেরার ক্রিম, তো সেটা এখন মেখে নিচ্ছি। আর কি বলতো, সেরকম ক্রিমও মাখা হয় না, এত যা ঘাম, মানে গরমে ঘামে পুরো একদম ই হয়ে যাই।
তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই একটুখানি মাখিয়ে নিলাম। আর কি বলো তো, এক্ষুনি মাখবো, এখনই ঘেমে একেবারে ধুয়ে যাবে। মানে বারবার তো মুখটা মুছতে হচ্ছে, ঘেমে যাচ্ছি আর মুছতে হচ্ছে। এখন আবার তাতে আবার করব রান্না। তা একটু ক্রিমটা মেখে নিচ্ছি ভালো করে, যতটুকু মুখের মধ্যে মানে বসে বসে সেইটুকুনি তবে ডলে ডলে একদম ক্রিম মাখাচ্ছি। কেউ কি আমার মতো করে এরকম ক্রিম মাখো? তো যাই হোক, তো একটুখানি গলাও মেখে নেব। মুখে মাখলে তো আর হবে না, সারা হাত পা গলা সব জায়গায় মাখতে হবে। তাই একটু বডি লোশনটা এখন মেখে নিচ্ছি। তো এখন আর বিকেলবেলা, তো দুপুরের পর আর মানে ভিডিও করা হয় নাই বা করি নাই আমি। তো এখন একটু বাইরেটায় বসে আছি। আর আজকে রোদ, তো এখান দিয়ে একটা রথ যাবে, তো সেটা ভিডিও করব, তোমাদের দেখাবো বন্ধুরা রথের ভিডিওটা। মানে রথের ভিডিও মানে একটুখানি ক্লিপ নেব, সেইটুকুই তোমাদের দেখাবো। তো দেখো এদিকে আবার ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে এসছে। তো এই যে দুটো রথ, তো একটু রথ।
তো এখন প্রসাদ খেতে যাচ্ছি। তো ওই বাড়িটাতে পুজো হয়ে গেছে, মানে পুজো হয়েছে। তো দেখো কি সবুজ, শুধু ঘাস আর ঘাস। আরে এত ঘেমে যাচ্ছি, বাপরে বাপ, গরমে প্রচুর ঘামছি আমি। তো ওই দিকটা কত সবজি, বাপরে বাপ, দেখাই সবজি, কত বড় বড় চিচিঙ্গে, কত সবজি হয়েছে। এই যে এটা কারখানা হয়েছে। তো এখন প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছি। তো এইটুক থেকে এইটুকু তো নিয়ে চলে যাচ্ছি যে প্রসাদ। তো কে কে খাবে প্রসাদ চলে আসো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.